নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো যে ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে কিভাবে মিলিবাগের দমন করা যায়। খুব সহজেই আমরা কম খরচা করে মিলিবাগের ঘরোয়া পদ্ধতি ব্যবহার করলেই মিলিবাগের দমন করতে পারি। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন Save Garden. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের মেন টপিক হলো যে আমরা কিভাবে গাছ থেকে মিলিবাগ দূর করব। অনেক রকমেরই রাসায়নিক ওষুধ পাওয়া যায়, সেগুলো ব্যবহার করেও আমরা মিলিবাগ দূর করতে পারি। আমরা যদি কম খরচায় ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে মিলিবাগ দূর করতে পারি, আমরা কেন আর রাসায়নিক ওষুধ ব্যবহার করব? আপনারা যদি রাসায়নিক ওষুধ ব্যবহার করতে চান তাহলে আমি স্ক্রিনেতে ওষুধের নামটি দিয়ে রাখছি, অবশ্যই আপনারা যে কোনো দোকান থেকে এই ওষুধটি কিনে এনে ব্যবহার করতে পারেন, খুবই ভালো কাজ দেয়। মিলিবাগের আক্রমণ হলে মিলিবাগের একটি মমের মতো আঠা বের হয়, সেই আঠা থেকে গাছেতে প্রচুর পরিমাণ পিঁপড়েরও আক্রমণ হয়ে থাকে। আমি এখানে যে ঘরোয়া পদ্ধতিটা দেখাবো এটার কাজ হলো, যদি গাছের মধ্যে ছত্রাকের আক্রমণ থাকে তাহলেও এটা প্রচুর পরিমাণে উপকার দেয়। এটা হলো একটি ফটকিরির গুঁড়ো, এটা আপনারা যে কোনো মুদিখানা দোকানে গেলে পেয়ে যাবেন। আমি এখানে অল্প পরিমাণ ফটকিরিকে আগে থেকেই গুঁড়িয়ে রেখে দিয়েছি। আপনারা এইখানে আমার হাতে দেখতেই পাচ্ছেন যে এটা থেকেই আমি গুঁড়িয়ে আগে থেকে বাটির মধ্যে একটি রেখেছি।
আমি এখানে একটি বোতলে জল ভরে নিয়েছি। এর মধ্যে যে ফটকিরির গুঁড়োটা আমি তৈরি করেছি সেটা আমি দিয়ে দেব। আপনারা যদি ফটকিরির সাথে শ্যাম্পু মিক্স করতে পারেন তাহলে খুব ভালো কাজ দেবে। আমি এখানে শুধু ফটকিরিটাই ব্যবহার করেছি। ভালোভাবে নাড়িয়ে নেবেন বোতলটাকে যাতে মিক্স হয়ে যায়। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে গাছেতে আমরা যেখানে যেখানে মিলিবাগের আক্রমণ হয়েছে সেগুলোতে আমি ভালোভাবে স্প্রে করে দেব। অবশ্যই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।